কেন্দ্রের তরফে কৃষকদের সামনে ন্যূনতম সহায়ক মূল্য সহ একাধিক প্রস্তাব, আপাতত প্রত্যাহার দিল্লি চলো। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। আপাতত কৃষক আন্দোলন প্রত্যাহার করার সিদ্ধান্ত। রবিবার চণ্ডীগড়ে কৃষক নেতা ও কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে বৈঠকের পরে আন্দোলন আপাতত প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই বৈঠকে কেন্দ্রীয় সরকারের তরফে কৃষক নেতাদের সামনে কিছু প্রস্তাব রাখা হয়েছে। কৃষকরা এই ব্যাপারে নিজেদের মধ্যে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ জানাবেন। পাঞ্জাব কিষাণ মজদুর সংগ্রাম সমিতির নেতা সরওয়ান সিং পান্ধের বলেছেন, বৈঠকে কেন্দ্রের তরফে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সহ কিছু ধারণা পেশ করা হয়েছে। তারপরেই কৃষকরা দিল্লি চলো পদযাত্রা প্রত্যাহার করে নিয়েছেন। তিনি জানিয়েছেন, কেন্দ্রের দেওয়া প্রস্তাবগুলি নিয়ে কৃষকদের সঙ্গে আলোচনা করা হবে। এ ব্যাপারে বিশেষজ্ঞদেরও মতামত নেওয়া হবে। আগামী দিন দুয়েকের মধ্যে বিষয়টি নিয়ে তারা আলোচনা করবেন বলে জানিয়েছেন ওই কৃষক নেতা। ওই কৃষক নেতা জানিয়েছেন, তারা ইতিবাচক ফলাফলের আশা করছেন, তা না হলে দিল্লি চলো পদযাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়া হবে। পান্ধের আরও বলেছেন, কৃষকদের ঋণ মকুব ও অন্য দাবি নিয়ে আলোচনা মুলতবি রয়েছে, যা আগামী দুদিনের মধ্যে সমাধান হয়ে যাবে বলে আশা প্রকাশ করছেন তিনি। সরকারের দেওয়া প্রস্তাব অনুযায়ী ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের জন্য 5 বছরের জন্য একটি চুক্তি স্বাক্ষরিত হবে। এই চুক্তি হবে এনসিসিএফ, এনএএফইডি এবং সিসিআই এর সঙ্গে। যে পণ্যগুলির মধ্যে এই প্রস্তাব করা হয়েছে তার মধ্যে রয়েছে উড়দ ডাল, মসুর ডাল, ভুট্টা ও তুলো। রবিবার গভীর রাতে কৃষকদের সঙ্গে আলোচনার পরে কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, কেন্দ্রীয় সরকার National Consumer Cooperative Federation of India Limited, National Agricultural Cooperative Marketing ফেডারেশনকে ন্যূনতম সহায়ক মূল্য দিয়েছে। ন্যূনতম সহায়ক মূল্য নিয়ে কৃষকদের সঙ্গে 5 বছরের চুক্তির প্রস্তাব করা হয়েছে। ক্রয়ের পরিমাণের কোনো সীমা থাকবে না। এর জন্য একটি পোর্টালও তৈরি করা হবে। কৃষকদের সঙ্গে চতুর্থ দফার আলোচনা শুরু হয়েছিল রবিবার রাত 8:15 নাগাদ, যা শেষ হয় রাত 1টার দিকে। এই আলোচনায় অংশ নিয়েছিলেন কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী অর্জুন মুন্ডা, শিল্প ও বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। সেখানে ছিলেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানও। চণ্ডীগড়ের Mahatma Gandhi State Institute of Public অ্যাডমিনিস্ট্রেশনে এই বৈঠক হয়। এর আগে গত 8, 12, 15 ফেব্রুয়ারি কেন্দ্রীয় মন্ত্রী ও কৃষক নেতারা এই বৈঠকে বসেছিলেন, কিন্তু আলোচনায় কোনো সমাধান সূত্র বেরিয়ে আসেনি। রবিবার চতুর্থ দফার আলোচনার আগে কৃষক সংগঠন এসকেএম ঘোষণা করে কেন্দ্রকে চাপ দিতে মঙ্গলবার থেকে আগামী 3 দিনের জন্য পাঞ্জাবে BJP নেতাদের বাসভবন ঘেরাও করা হবে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।